প্রথম জিনিসটা আমাদের শহীদের তালিকা, পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে। আমাদের যে প্রোক্লামেশন থাকবে, জুলাই প্রোক্লামেশন, আমরা সেকেন্ড স্টেট সেকেন্ড প্রোক্লামেশন করি, যাই করি, আমাদের শহীদের তালিকা লাগবে একটা। স্টেট নিজে এটা এই তালিকাটা করবে, স্টেটের পক্ষে কোনো কিছু অসম্ভব না। স্টেটের ফাংশনালিটিস আছে, স্টেটের পুলিশ আছে, ডিবি আছে, সবকিছু আছে। আমার মনে করি আমরা মনে করি প্রথম দরকার শহীদের তালিকা, সেকেন্ড আহতদের পূর্ণাঙ্গ তালিকা এবং আহতদের যে আমাদের চিকিৎসার ব্যবস্থা করা, সেটা দেশে হোক দেশের বাইরে হোক, চায়নাতে হোক, আমেরিকা হোক, যেখানে হোক, আহতদের পূর্ণাঙ্গ চিকিৎসার ব্যবস্থা করা। তৃতীয় হচ্ছে মামলা নিষ্পত্তি করা, যে মামলাগুলো আছে এই মামলাগুলো দ্রুততম সময়ের মধ্যে মামলাগুলো নিষ্পত্তি করা, সেটা পিডিবি ভবন থেকে শুরু করে যে কোনো মামলা হতে পারে। আমাদের রাইট now যে অবস্থা চলতেছে এটা আসলে খারাপ কিছু থেকে ভালো কিছু হওয়ার একটা বহিঃপ্রকাশ। যেমন রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যদি পালায় না যাইতো তাহলে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং এই আমাদের এই প্রোক্লামেশনটা আসার কোনো প্রশ্নই উঠতো না, কিন্তু সেটা আমাদের কাছে আসছে। তো আমরা এই সুযোগ যেহেতু পাইছি, তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে প্রত্যেকটা আন্দোলনের পরেই, প্রত্যেকটা রেভলিউশনের পরেই একটা ঘোষণাপত্র থাকা জরুরি। এই ঘোষণাপত্র থাকার অন্যতম রিজনটা হচ্ছে, আমি যদি বলি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের কতগুলো আমাদের আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র, সেখানে কয়েকটা জিনিস ছিল। সেটা ছিল কি, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। আমরা যদি অন্যান্য আমাদের যেগুলো রেভলিউশন ছিল, আমাদের ফরাসি বিপ্লবের নাম শুনছি আমরা, ফরাসি বিপ্লবের একটা ঘোষণাপত্র ছিল, সেখানে কি ছিল? স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্ব অথবা মৃত্যু। আমরা এখন বলি মাতৃভূমি অথবা মৃত্যু। তো প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা অভ্যুত্থানের একটা ঘোষণাপত্র থাকে, প্রত্যেকের একটা মূলনীতি থাকে। এই মূলনীতি যদি না ঘোষণা করা হয়, সেক্ষেত্রে সে আন্দোলনের অর্থ কি বা আন্দোলন করে আমি কি অর্জন করলাম সেটা আমরা জানি না। আমরা যদি বলি আপনি আজকে একটা গাড়ি কিনবেন, গাড়ি কেনার জন্য অনেক টাকা জমাইলেন, ওই টাকা দিয়ে গাড়ি কিনলেন, এখন আর গাড়িটা যদি আপনার নামে রেজিস্ট্রেশন না করতে পারেন, ওইটার আসলে কোনো অর্থ নেই। তো আমরা যে আন্দোলন করছি, আন্দোলনের আমাদের কোনো প্রোক্লেমেশন নাই, আমি প্রোক্লেম করতে পারতেছি না এই আন্দোলন করে আসলে আমরা কি অর্জন করলাম। সে অর্জনের জায়গাটা থেকে আমরা টোটালি বিচ্ছিন্ন হয়ে আছি, যার কারণে এখন পর্যন্ত আমাদের শহীদদের কোনো তালিকা হয়নি। আমরা বলি জুলাই আন্দোলনে শহীদ হয়েছে এক হাজার, দুই হাজার, তিন হাজার, অনেক অনেক ধরনের বলি। কেউ বলতে পারবেন এক্সাক্ট কতজন শহীদ হয়েছে বা শহীদের তালিকা আছে কিনা? কেউ বলতে পারবেন? আটশো সাতান্ন জনের তালিকা হয়েছিল সরকারিভাবে। রিসেন্টলি বাংলাদেশের একটা রাজনৈতিক দল ছয়শো সামথিং এর একটা তালিকা করেছেন, জুলাইয়ের একটা বুক বুকলেট টাইপের কিছু একটা করেছেন। তাছাড়া নাই। একটা স্টেট যদি শহীদদের তালিকা না করতে পারে তাহলে আর কে করবে? স্টেট করতে পারে নাই, স্টেট এই জায়গায় ব্যর্থ হয়েছে। তো আমরা মনে করি জুলাইয়ের যে ঘোষণাপত্র এবং জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, স্পিরিটের সাথে সর্বপ্রথম বেইমানি হয়েছে, আমরা এখন পর্যন্ত শহীদদের তালিকা করতে পারিনি। সেকেন্ড আসি, আহতদের তালিকা নাই। আহতদের এখন পর্যন্ত কয়েকদিন আগে দেখলাম চোখ হারানো চারজন আহত গতকালকে বিস্মান করছে।
সো এই জিনিস যদি আমি জানতাম যে অগাস্টের দুই তারিখ বা তিন তারিখে জানতাম, এটাকে আমরা আসলে মাইনে নিতে পারতাম যে এই আন্দোলন করে একসময় আমরা সাকসেসফুল হব এবং এই আন্দোলনে সাকসেসফুল হওয়ার জন্য যিনি লাইফের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে গেছেন তাদেরকে আমরা আসলে গণ্যই করতে পারবো না, তার বিষ খাওয়া লাগবে তার দাবি পূরণের জন্য বা চিকিৎসার জন্য। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে জুলাইয়ের স্পিরিট। জুলাইয়ের স্পিরিট নিয়ে যারা রাজনীতি করে তাদের এই অবস্থা যে জুলাইয়ের স্পিরিটকে ধরে রাখতে গিয়ে জুলাইয়ের আহত চোখ হারানো মানুষগুলোর বিষ খাইতে হয়। তো আমার শহীদের তালিকা নাই, আমার আহতদের তালিকা নাই, আমার আহতদের চিকিৎসা নাই। থার্ড মোস্ট ইম্পর্টেন্ট টপিক এটা আমার মনে হয়। যারা শহীদ হয়েছেন তারা তো মারা গেছেন, আল্লাহ তাদের জান্নাত নসিব করুন। যারা বেঁচে আছে তারা এখন পর্যন্ত মামলার ঘানি টানতেছে। বিটিভি ভবন হামলার একটা মামলা ছিল, যে মামলাতে ফাইয়াজকে সহ ছাত্রদলের কয়েকজনকে হচ্ছে ইয়া করা হয় এখানে, তাদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়। ঢাকা কলেজের একটা ছেলে ফাইয়াজকে দেখছি আমরা হাতে দড়ি বেঁধে, পায়ে দড়ি বেঁধে তাকে কোর্টে হাজির করা হইতেছে। সেই মামলার নিষ্পত্তি হয় নাই এবং আসিফ নজরুলকে যখন বলা হলো সেই ব্যাপারে, উনি বললেন যে এটা আমার মন্ত্রণালয়ের দেখার বিষয় না, আমি এ সম্পর্কে বলতে পারতেছি না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার, আইন মন্ত্রণালয়ের ব্যাপার না। মানে জুলাই পরবর্তী বাংলাদেশে দাঁড়ায় আপনি এই কথা বলতে পারেন যে এইটা আমার মন্ত্রণালয়ের ব্যাপার না? আমার ব্যাপার ছিল বাংলাদেশের ক্ষমতায় কে থাকবে না থাকবে, এটা তো ওই রাস্তার একটা টোকায় জানার ব্যাপার না। সে তো রাস্তায় নামছে, সে তো জীবন দিছে, এটা আমার প্রত্যেকের ব্যাপার। প্রত্যেকটা মামলার এখন পর্যন্ত কোনো নিষ্পত্তি, বাতিল বা কোনো কিছু হয় নাই, এখন পর্যন্ত হাজিরা দেওয়া লাগতেছে। এখানে হয়তো বা অনেকেই আছেন, ভাইরা আছেন রাজনৈতিক দলের সাথে যারা সম্পৃক্ত আছেন, তারা এখন পর্যন্ত জুলাইয়ের মামলায়, জুলাইয়ের বিভিন্ন অগ্নি সন্ত্রাস, তারপরে হচ্ছে মেট্রো রেলে হামলা, এই ধরনের মামলা তারা আসামি আছেন। এই ধরনের মামলার এখন নিষ্পত্তি হয় নাই। আর জুলাইয়ের আগের মামলাগুলো তো তাই আছে। আমরা কিছু কিছু হাই ভোল্টেজ মামলা দেখলাম, দশটা আগস্ট মামলা থেকে শুরু করে অনেকগুলো মামলায় জামিন হয়ে গেছে, নিষ্পত্তি হয়ে গেছে। আমাদের কোনো সমস্যা নাই, এই মামলাগুলো নিষ্পত্তি হোক, সেগুলো যদি মিথ্যা মামলা হয় সেগুলো দ্রুত নিষ্পত্তি হোক। কিন্তু সমস্যা হচ্ছে এই মামলাগুলোর দিকে ইয়া করা হচ্ছে না। ইভেন ইয়ামিনকে যে হত্যা করা হলো, সেই মামলার হত্যা মামলার আসামি একজন স্টুডেন্টকে করা হয়েছিল, সেই মামলারও আমরা দেখলাম যে এখন পর্যন্ত নিষ্পত্তি হয় না, মিথ্যা মামলাগুলো।